Hello friends, welcome to my channel Susmita's Life. আজ তোমাদের কাছে চিকেনের একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। ফ্রিজে কিছু অল্প পরিমাণে চিকেন ছিল, তাই ভাবলাম একটু অন্যরকমভাবে আজকে চিকেনটা বানাই, তাই তোমাদের সাথে সেটা শেয়ারও করে দিচ্ছি। দেখো কীভাবে চিকেনটা বানালাম। ঘরোয়া কিছু উপকরণেই আমি চিকেনটা আজ বানিয়েছি। আর এখানে ভূমি খেতে বসে গেছে, ওর ফিডব্যাকটা শুনে নাও চিকেনটা কীরকম হয়েছে।
ভালো হয়েছে,
সত্যি তো
খুব ভালো।
এবার আসি রেসিপিতে। দেখো আমি এখানে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, পাতিলেবু, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর এখানে তিনশো থেকে সাড়ে তিনশো গ্রামের মতো চিকেন নিয়েছি, ছোট ছোট পিস করে কাটা, টক দই। আমি আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা মিক্সচার গ্রাইন্ডারে দিয়ে বেটে নেব। একটা পেঁয়াজ, একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি, এক থেকে দেড় ইঞ্চি আদা, তিন চার কোয়া রসুন নেব। এতে খুব কম পরিমাণ মশলাতেই হয়ে যাবে, কারণ চিকেনের পরিমাণটা খুব কম আছে। দেখো আমি এগুলো মিক্সার গ্রাইন্ডারে বেটে নিচ্ছি। মশলাটা আমার বাটা হয়ে গেছে। এরপর এই মশলার মধ্যে আমি আরও কিছু কিছু উপকরণ অ্যাড করব। ফার্স্ট আমি পাতিলেবু অ্যাড করব। আমি অর্ধেকটা পাতিলেবু এই মশলাতে দিয়ে দিচ্ছি। তারপর দিচ্ছি দু টেবিল চামচ টক দই, দিচ্ছি হাফ চামচ নুন, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো আর দেড় থেকে দু চামচ সরিষার তেল দিয়ে মশলাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। মশলাতে ওর মশলাগুলো ভালো করে মিক্সড হয়ে গেলে এতে আমি এক চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আর দেব কসুরি মেথি, হাতে ভালো করে মুচড়ে নিয়ে দেবো। আর দেবো তন্দুরি মশলা, চিকেন তন্দুরি মশলা। যদি তোমাদের বাড়িতে এটা না থাকে নাও দিতে পারো। আমি এক চামচের মতো চিকেন তন্দুরি মশলা এতে দিয়েছি। এরপর এই সমস্ত মশলা ভালো করে মিক্সড করে চিকেনগুলোতে ভালো করে মাখিয়ে নিতে হবে। চিকেনগুলো ভালো করে মাখিয়ে নেওয়ার পর এক ঘন্টা রেস্টে রাখতে হবে, আধা ঘন্টা রাখলেও হবে। দেখো আমি এখানে চাপা দিয়ে রেখে দিচ্ছি। আধ ঘন্টা পর এই চিকেনটা এরকমই কালার চলে আসবে। আমি এখানে এক পিস আলু দিচ্ছি, তোমরা নাও দিতে পারো। যেহেতু ভাতের সাথে খাওয়া হবে তাই আমি এক পিস আলু এতে অ্যাড করছি। কড়াতে তেল গরম করে আলুটা দিয়ে একটু ভেজে তুলে রাখতে হবে। এই রান্নাটা সর্ষের তেলে করলেই ভালো হয়। আবার ওই তেলেতেই ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবে, একটু ভালো করে ভেজে নেবে চিকেনটা।
এক মিনিটের মতো চিকেনটা ভেজে নিয়ে তাতে আলুটা অ্যাড করে দেবে। আলু অ্যাড করে আরও এক মিনিটের মধ্যে একটু নাড়াচাড়া করা হয়ে গেলে তোমরা এটা চাপা দিয়ে রেখে দেবে প্রায় পনেরো মিনিটের মতো। পনেরো মিনিট পর এই রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। এতে আলাদা কোনো মশলা অ্যাড করার কোনো প্রয়োজন নেই, কারণ এতে সমস্ত মশলা আগে থেকেই ম্যারিনেট করে রাখা ছিল। দেখো চিকেনটা এরকম টেক্সচার এনেছে পনেরো মিনিট পর আমার রান্নাটা একদম কমপ্লিট। তোমরা প্লিজ এটা বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্টস বক্সে জানিও কীরকম খেতে হয়েছে। আর আমার ভিডিওটা অবশ্যই তোমরা লাইক করো। আর তোমরা যারা নতুন আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, এটা তোমাদের কাছে আমার অনুরোধ রইল। আজ তাহলে এখানেই আমার ভিডিওটা শেষ করছি। নেক্সট ভিডিও তোমাদের সাথে আবার দেখা হবে। Tata, bye.